বাবি ঘুম পাচ্ছে? আজকে কি এক্সাম আছে আজকে?
কম্পিউটার।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আর ওয়েদারটা খুবই ভালো লাগছে, আর কোকিলের আওয়াজ শুনে মনটা পুরো ভরে গেল। আর ছেলেকে স্কুলেই ছাড়তে এসেছি, তো একটু পরেই ওর গাড়ি আসবে, ওর জন্য ফ্ল্যাটের নিচে এসে দাঁড়িয়েছি। এটা আমার প্রত্যেক দিনের রুটিন যে ওকে ছাড়তে আসা। তো দেখতেই পাচ্ছ রাস্তায় সেরকম কোনো লোক নেই, আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর। তো চলো এই সুন্দর সকাল দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন ঘড়িতে বেজে গেছে 6:30, আর তোমাদের তো দেখালামই ছেলে স্কুলে গেল। আর এই হচ্ছে আমার বিছানার হাল, এখনও বিছানাটা তুলিনি। আর সকালবেলার এই যে চা নিয়ে আমি চলে এসেছি। তো সকালবেলা চাটা ঠিক না খেলে আমার এনার্জিটা আসে না, তো চলো চাটা খেয়ে নিই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে একটু কাজের প্রেশার তো আছেই, কারণ আজকে পুজো করতেই অনেকটা সময় লাগবে। তো চাটা খেয়ে নিয়ে ইচ্ছে আছে ঘরটা ঝাঁটিয়ে তারপরে আমি পুজো স্নান করতে ঢুকবো। তো উষাদি আসবে, কাজ টাজ করে গেলে, করে যাওয়ার আগেই পুজো করতে বসবো, এরকমই একটা ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি, আর তোমাদের তো তখন বললাম যে স্নান পুজো বাকি আছে, তো উষাদি সমস্ত কাজটা কমপ্লিট করে দিয়ে গেছে, আর আমার পুজোও হয়ে গেছে। এবার আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো মেন একটা পার্ট কমপ্লিট হলো, আর একটা পার্ট শুরু হবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে বৃহস্পতিবারে পুজোটা আমি কিভাবে করেছি। তো চলো,
এই যে দেখো এইখানে, এর আগেও আমি তোমাদের দেখিয়েছি আমার ঠাকুরের সিংহাসনটা, তো আর একবার আজকে দেখিয়ে দিচ্ছি। তো মাঝে মধ্যেই তোমাদের সাথে আমি দেখাই, আমার ভীষণ ভালো লাগে যে তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমি পুজো করি। তো একদিন তোমাদের পুরোটা দেখাবো যে আমি কিভাবে প্রথম পুজো করা শুরু করি বা কীভাবে মানে পুজোটা কীভাবে করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো সাজানো গোছানো তো সবসময় দেখাই, তো কীভাবে আমি পুজো করি, এক একজনের পুজো করার ধরন এক এক রকমের, গোপালকে কীভাবে স্নান করাই, কীভাবে ভোগ দিই, তো সবটাই তোমাদের সাথে একদিন দেখাবো আমি। তো আমার সাজানোটা কীরকম হয়েছে সিংহাসনে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো এই দেখো, তো পুজো আমার হয়ে গেছে, আর চলে এসেছি এখন সকালে ব্রেকফাস্টে। গরম গরম লুচি আর ছোলার ডাল আছে, তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
কি ও কেমন লাগছে কিছু বলো,
ঠিকই আছে।
মন খুলে একটু প্রশংসা করতে পারো না বলো।
ঠিক আছে।
তো বন্ধুরা চলে এসেছি, রান্না বান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো চলো, রান্না করার সময় আমি ভিডিওটা করতে পারিনি, তো এখন তোমাদের দেখাবো যে কী কী রান্না করেছি। চলো তো দেখাতে গেলাম আর গেল চামচটা পড়ে। এখানে ভাত আছে, এইখানে আছে ভেন্ডি ভাজা, এখানে আছে পাবদা মাছের ঝাল, পোস্ত দিয়ে করেছি এটা। আর এইখানে করেছি ঘুগনি, এটা রাত্রের জন্য করেছি। আর তোমাদের দেখাই, এইখানে আছে আমের পাতলা ঝোল। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তো এই তো আজকে রান্না করেছি, এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তো অন্ধকার একটু মেঘলা করছে, একটু রোদ উঠছে, এরকম হচ্ছে ওয়েদারটা। অন্ধকার করে রেখেছি কারণ আলোটা কম রাখলেই ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। আর এই যে এখানে জামা কাপড় সমস্ত কিছু মেলে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ। ওয়েদারটা দেখিয়ে দিয়েছি, ব্যালকনি থেকে যেটুকু দেখানো যায়। দেখলেই আজকে কি কি লাঞ্চ মেনু আছে আমার। তো মুকেশও বাড়ি চলে এসেছি, একটু পরে লাঞ্চ সারবো। এখন ঘড়িতে বেজে গেছে 1:30। তো যেহেতু কোনো কাজ টাজ নেই তাই জন্য বসে একটু টিভি দেখছিলাম। আর ওনার কর্মকাণ্ডটা একটু দেখে নাও। দেখো বালিশগুলোকে কিভাবে দাপাচ্ছে। কি রে, মানে এরকম যতক্ষণ না বলবো ততক্ষণ ও থামবে না, কন্টিনিউয়াসলি এরকম চালিয়ে যাবে, করেই যাবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো কাজের মধ্যে কাজ হয়েছে, সেটা হচ্ছে আমার এসিটা পুরোপুরি বিগড়েছে। আর দেখতেই পাচ্ছ এসির অবস্থা কীরকম। তো আজকে মুকেশের হালিশহর ওয়ার্কশপে ডিউটি ছিল 3 ঘন্টার। তো টেকনিশিয়ান আমরা ডেকেছিলাম, কদিন ধরে একদমই ঠান্ডা হচ্ছিল না। তো বিকেলের দিকে টেকনিশিয়ান এসেছে, যেহেতু ওদের এখন গরমকাল প্রচুর কাজের প্রেশার। তো দেখতেই পাচ্ছ এসিটা ওয়াটার ক্লিনিং হচ্ছে আর প্রচণ্ড ময়লা জমেছিল। আমি তো ভেবেছিলাম হয়তো এসিটা খারাপই হয়ে গেছে, নতুন এসি কিনতে হবে, যেহেতু এটার বয়স প্রায় 10 বছর হয়ে গেল, 10 বছরও বেশি, প্রায় 11 বছর হতে যায়। তো দেখতেই পাচ্ছ ওয়াটার ক্লিনিং হচ্ছে। তো ওয়াটার ক্লিনিংয়ের পর দেখা যাক কীরকম কী ঠান্ডা হয়। তো তার ফিডব্যাকও আমি তোমাদের পরে দেব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। চলো।
তো দেখতেই পারলে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, গোপালকে খেতে দেওয়াও হয়ে গেছে, আর 3 কাপ চা নিয়েও চলে গেছি। তো ভিডিওটা এত গরম পড়েছে কি বলবো, সারাদিন গরমে গরমে কাটছে। তো ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, গরমের মধ্যে আর সাবধানে থেকো। টাটা।